তাহলে বন্ধুরা, কোথাও গিয়ে যে খবরটা আমরা শুনতে পাচ্ছি যদি সত্যি হয়, তাহলে কিন্তু WAR two WEST BENGAL মুক্তি পাবে না বা মুক্তি পাওয়ার পসিবিলিটি কিন্তু কমে যাবে। বিষয়টা হচ্ছে, গত দু একদিন আগে যখন আমাদের টলিউড ইন্ডাস্ট্রি আমাদের নবান্নে একটা মিটিং করেছিল এবং তারপরে যে সিদ্ধান্তটা হয়েছে যে বাংলা সিনেমাকে প্রাইম টাইমে শো দিতে হবে, তো সেটা অবভিয়াসলি দারুণ একটা খবর। অবভিয়াসলি ধূমকেতুর জন্য যদি ভালো হয়, যদি এটা হয়, তাহলে ধূমকেতুর তো অবভিয়াসলি একটা ভালো দিক খুলে যাবে অবভিয়াসলি। এবং এটা চাইবো যে শুধুমাত্র not only for ধূমকেতু, প্রত্যেকটা বাংলা সিনেমার জন্য যদি এটা ভাবা হয় বা করা হয়, তাহলে এটা প্রত্যেকটা বাংলা সিনেমার জন্য কিন্তু ইন্ডিভিজুয়ালি ভালো হবে। যদি বাংলা সিনেমাকে প্রাইম টাইমে শো দেওয়া হয় তাহলেই আমি কিন্তু বলছি। বাট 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 এখানে একটা কিন্তু গল্প রয়েছে। অবভিয়াসলি ধূমকেতু তো অবশ্যই এর জন্য একটা ভালো প্রাইম টাইমে শো পাবে এবং মানুষ দেখতে পাবে, মানুষ বিচার করতে পারবে যে এক্স্যাক্টলি ছবিটা কীরকম কী হয়েছে। এবং তার সঙ্গে না আরও একটা বিষয়, যদি তোমরা জওয়ান এবং পাঠানের কথা একটুখানি ভেবে দেখো বা ওয়ারের কথা, সেই ছবিগুলো না বাংলাতে বিশেষ করে সিঙ্গেল স্ক্রিন থেকে আমি দেখেছি। আমি জওয়ান তিনবার মতন কিন্তু দেখেছি, একদম প্রথমবার একটা মানে মাল্টিপ্লেক্স স্ক্রিনে, আর একটা কিন্তু কোথাও গিয়ে সিঙ্গেল স্ক্রিনে বিজলিতে আমি কিন্তু দেখেছিলাম এবং প্রায় তিন চার দিন মুক্তি পেয়ে গেছে। তারপরে জওয়ানের যে আমি দেখেছিলাম সেখানে মেলার মতন কিন্তু লোক ছিল বিজলির সামনে, আমার এখনও অবধি কিন্তু জাস্ট আমার মনে আছে। তো সেই ফিগারটা, সেই পাবলিক ক্রাউডটা আমি জাস্ট দেখে হতবাক হয়ে গেছি যে একটা হিন্দি সিনেমার জন্য এরকম। বিশেষ করে অবভিয়াসলি শাহরুখ খান ছিল এবং শাহরুখ খান এবং অ্যাটলি একসঙ্গে কিন্তু এসছিল, অবভিয়াসলি এটা একটা কি ফ্যাক্টর। এবং সেখানে পাঠানের সময় সেম সিনারিও দেখেছিলাম, ওয়ারের সময় কিন্তু সেম সিনারিও কিন্তু দেখেছিলাম। তো কোনো বাংলা ছবি কি এই রকম ক্রাউড একটা সিঙ্গেল স্ক্রিনকে দিতে পারবে? সেটা সব থেকে বড় আমার প্রশ্ন। এটা এখানে আমি কোনো বাংলা ছবিকে কিন্তু ছোট বা বড় বা যা কিছু করছি না, এটা জাস্ট রিয়ালিটিটা বলছি। তো সেক্ষেত্রে যদি তাই হয়, তাহলে আজকের দিনে যদি সাইয়ারা যদি সিনেমা হল থেকে নামিয়ে নেওয়া হয়, তাহলে সিনেমা হল মালিকটা কি খুশি হবে? হবে না তো। সাইয়ারা হিউজ পরিমাণে ক্রাউড দিচ্ছে, হিউজ পরিমাণে বিজনেস এনে দিচ্ছে সিঙ্গেল স্ক্রিন মালিকদেরকে বা মাল্টিপ্লেক্স চেনে, বা আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত পরিবার, আমরা কিন্তু বেসিক্যালি সিঙ্গেল স্ক্রিন ডিপেন্ডেন্ট। আজকের দিনে পঞ্চাশ টাকা ষাট টাকায় দিয়েও সিনেমা দেখা যায়। আমাদের দেড়শো টাকা দুশো টাকা দিয়ে মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখার কিন্তু সামর্থ্য নেই। অবভিয়াসলি সেটা একটা কি ফ্যাক্টর। যদি সিঙ্গেল স্ক্রিন স্ক্রিনে ওয়ার টু না আসে এবং ওয়ার টু ওয়ার টু বা ওয়াইআরএফ তো তার পলিসিকে চেঞ্জ করবে না। যদি কোথাও গিয়ে এরকম তারা নো মানে স্ক্রিন শেয়ারিংয়ে পলিসিতে যায়, তাহলে কিন্তু তারা এই পলিসিতে কিন্তু চেঞ্জ করতে পারবে না। তো আলটিমেটলি যদি তাই হয়, তাহলে ওয়ার টু মুক্তির পসিবিলিটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুবই কম। মানে শো দিতে হলে প্রত্যেকটাই শো দিতে হবে, না হলে তারা রিলিজই করবে না। তো এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। এবং যদি তাই হয় তাহলে সিঙ্গেল স্ক্রিনে ওয়ার টু চলবে না। সিঙ্গেল স্ক্রিনে ওয়ার টু বলো বা জওয়ান বলো বা চারটে শো কি তাহলে সিঙ্গেল স্ক্রিনে বাংলা সিনেমা হাউসফুল দিতে পারবে? সেটা সব থেকে আমার কিন্তু বড় প্রশ্ন। আলটিমেটলি কি হবে না, সিঙ্গেল স্ক্রিনগুলো যদি এরকমভাবে চলে তাহলে কিন্তু অবভিয়াসলি সেই বাংলাতে সেই ধরনের কন্টেন্ট, সেই ধরনের ছবি কিন্তু নিয়ে আসতে হবে। এই ধরনের ফ্যামিলি ড্রামা ছবি যদি কন্টিনিউয়াসলি করা হয় তাহলে কিন্তু বাংলা সিনেমা হলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং যেগুলো চলছিল এক্স্যাক্টলি সেগুলো আর থাকবে না। তো বেসিক্যালি বলার উদ্দেশ্য হচ্ছে কি এইটা, যে এটা আলটিমেটলি প্রাথমিক অবস্থায় শুনতে ভালো লাগছে, কিন্তু লং টার্মের ক্ষেত্রে কিন্তু এটা খুবই খারাপ একটা দিক বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার জন্য কী হবে, একটা হেলদি কম্পিটিশন কিন্তু দরকার, মানে আমাদেরকে কম্পিট করতে হবে। মানে ওয়ার টু যদি খারাপ ছবি হয় দু একদিনের মধ্যে কিন্তু মানুষ তাকে থ্রো আউট করে দেবে, বাট যদি ধূমকেতু ভালো ছবি হয় না, তাহলে ধূমকেতু দুই থেকে তিন দিন নয়, দু তিন সপ্তাহ ধরে হাউসফুল দিতে পারে। সেই পোটেনশিয়ালকে তৈরি করতে হবে সিনেমাটার মধ্যে, তাহলেই না অডিয়েন্স আসবে, তাহলেই না অডিয়েন্স কোথাও কি হলমুখী হবে। অবভিয়াসলি এটা প্রাথমিক অবস্থায় ধূমকেতুর জন্য ভালো, বাট লং টার্মের জন্য কিন্তু হিন্দি, আমাদের বাংলা সিঙ্গেল স্ক্রিনগুলোর জন্য কিন্তু খুবই খারাপ একটা খবর। তোমাদের কি মতামত জানিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।